আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to Ruhany's Accounting. আজকে আমরা উচ্চ মাধ্যমিক hisabbiggan প্রথম পত্রের দশম অধ্যায় একতরফা দাখিলা পদ্ধতি, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। অধ্যায়ের নাম হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি। শুরুতে জেনে নেই একতরফা দাখিলা পদ্ধতির মূল অংশগুলো কি কি। মূলধন নির্ণয় করতে হয়, মূলধন নির্ণয় করতে হয়। মূলধন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রারম্ভিক মূলধন আর একটা হচ্ছে সমাপনী মূলধন। সমাপনী মূলধন কোন কোন অঙ্কে দুইটা মূলধনই দেয়া থাকবে, তখন আমাদের আর এই কাজগুলো করতে হবে না। আবার কোন কোন অঙ্কে প্রারম্ভিক দেয়া থাকবে, সমাপনী দেয়া থাকবে না, সেই অঙ্কে আমরা সমাপনী মূলধনটা নির্ণয় করে নেব। আবার কোনো অঙ্কে একটাও দেয়া থাকবে না, তখন দুইটাই নির্ণয় করে নিতে হবে। তো প্রারম্ভিক মূলধন নির্ণয় করার ফর্মুলা কি? এটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস হচ্ছে প্রারম্ভিক দায়। সমাপনী মূলধন নির্ণয় করার ফর্মুলা কি? এটা হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস হচ্ছে সমাপনী দায়। অর্থাৎ যত সম্পদ আছে সমাপনী সবগুলো আমরা এক জায়গায় যোগ করব এবং যত দায় আছে সমাপনী সবগুলো আমরা এক জায়গায় যোগ করে নেব। দেন সমাপনী সম্পদের যোগফলের সাথে সমাপনী দায়ের যোগফল বাদ দেব, বাদ দিলে আমরা পাবো হচ্ছে সমাপনী মূলধন। কারণ হচ্ছে ফর্মুলা কি? এ সমান এল প্লাস ওই। তাহলে ওনার্স ইকুইটি যদি বাহির করতে যাই এ মাইনাস এল, তাহলে যদি আমরা ওপেনিং ওনার্স ইকুইটি নির্ণয় করতে চাই তাহলে ওপেনিং অ্যাসেট মাইনাস কি ওপেনিং লায়াবিলিটি, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আর ক্লোজিং ওনার্স ইকুইটি সমান কি হবে? ক্লোজিং অ্যাসেট মাইনাস কি ক্লোজিং লায়াবিলিটি, অর্থাৎ হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস হচ্ছে সমাপনী দায়। তো আবার বলছি যে আমাদের শুরুতে মূলধন নির্ণয় করে নিতে হবে, আগে দেখতে হবে কোন মূলধন দেয়া আছে। যদি প্রারম্ভিক মূলধন দেয়া থাকে সমাপনী মূলধন নির্ণয় করে নিতে হবে, আর যদি একটাও না থাকে তাহলে দুইটাই নির্ণয় করে নিতে হবে, আর যদি দুইটাই থাকে তাহলে একটাও নির্ণয় করার প্রয়োজন নাই। পরের পার্ট হচ্ছে লাভ লোকসান বিবরণী, লাভ লোকসান বিবরণী। আর ফাইনাল পার্ট হচ্ছে বৈষয়িক বিবৃতি বা বিবরণী, বৈষয়িক বিবৃতি বা বিবরণী, বৈষয়িক বিবরণী। এই হচ্ছে তিনটা পার্ট হচ্ছে এটা মূল বিষয়। এখন বৈষয়িক বিবরণীতে কি কি বসে? বৈষয়িক বিবরণীতে বসে সমাপনী সম্পদ, এটাতে এটার উপাদান কি কি জানা দরকার, সমাপনী সম্পদ আর হচ্ছে সমাপনী দায় ও মূলধন। বৈষয়িক বিবরণীর উপাদান হচ্ছে সমাপনী সম্পদ, এরপরে হচ্ছে সমাপনী দায় ও মূলধন, এগুলো হচ্ছে বৈষয়িক বিবরণীতে বসে। তাহলে মূলধনের উপাদান হচ্ছে যদি প্রারম্ভিক মূলধন হয় প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায়। সমাপনী মূলধন নির্ণয় করার ক্ষেত্রে সমাপনী সম্পদ আর সমাপনী দায়। বৈষয়িক বিবরণীর উপাদান হচ্ছে এই যে এই সমাপনী সম্পদগুলো এবং সমাপনী দায় বসবে, সাথে হচ্ছে মূলধন নির্ণয় করে নিতে হবে। এখন কোশ্চেন হচ্ছে যে লাভ লোকসান বিবরণীতে আমাদের কাজটা কি? লাভ লোকসান বিবরণীর মাধ্যমে আমাদেরকে নিট লাভ অথবা নিট ক্ষতি নির্ণয় করতে হবে। সেটা কি রকম হবে? দুই দুইভাবে করা যায়, ডেবিট ক্রেডিট ফরম্যাটে আর হচ্ছে স্টেটমেন্ট ফরম্যাটে। ডেবিট ক্রেডিট ফরম্যাট আর হচ্ছে স্টেটমেন্ট ফরম্যাট। আমি আগে ডেবিট ক্রেডিট ফরম্যাটটা দেখাই দিই। এরকম একটা ছক হবে, সেটা হচ্ছে বিবরণ টাকা, বিবরণ টাকা, এটা বিবরণ টাকা, তারপরে এটা হবে বিবরণ, এটা হবে টাকা। এইদিকে বসবে হচ্ছে প্রারম্ভিক মূলধন, এইদিকে বসবে হচ্ছে সমাপনী মূলধন। এই লাভ লোকসান বিবরণীতে যেহেতু প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধন বসে, এই জন্য আমাদের শুরুতেই কাজ হচ্ছে এটা নির্ণয় করে নেওয়া, প্রারম্ভিক মূলধন কত এবং সমাপনী মূলধন কত। এই সাইডে বসবে হচ্ছে উত্তোলন। উত্তোলন বলতে উত্তোলনের যা কিছু আছে, উত্তোলন বলতে উত্তোলনের যা কিছু আছে সবগুলো, যেমন নগদ উত্তোলন, পণ্য উত্তোলন, আবার উত্তোলনের টাকা দিয়ে যদি কোনো সম্পদ কেনে সেই অংশটা এখানে বিয়োগ হবে। এখানে বসবে হচ্ছে অতিরিক্ত মূলধন, এখানে বসবে হচ্ছে অতিরিক্ত মূলধন। এরপরে এইদিকে বসবে পণ্য উত্তোলন, যদি থাকে, থাকলে বসবে, না থাকলে বসবে না। এর এরপরে বসবে হচ্ছে উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ ধরতে হয় নগদ উত্তোলনের উপর, উত্তোলনের সুদ ক্যালকুলেশন করতে হয় নগদ উত্তোলনের উপর, এবং পণ্য উত্তোলনের যদি তারিখ থাকে তাহলে তারিখ অনুযায়ী সুদ হবে, আর যদি কোনো তারিখ দেওয়া না থাকে তাহলে পণ্য উত্তোলনের উপর সুদ হবে না। ঠিক একই রকম ভাবে মূলধনের সুদ যদি নির্ণয় করতে বলে, মূলধনের সুদ নির্ণয় করতে হয় প্রারম্ভিক মূলধনের উপর, আর যদি তারিখ দেয়া থাকে অতিরিক্ত মূলধন, মনে করো যে জুলাইতে নিয়ে আসছে, তাহলে July, August, September, October, November, December, এই টাকাটা সম্পূর্ণ বছরের সুদ, আর এই টাকাটা হচ্ছে ছয় মাসের সুদ। তাহলে মূলধনের সুদ এবং উত্তোলনের সুদ নির্ণয় করতে হয়, মূলধনের সুদ নির্ণয় করতে হয় প্রারম্ভিক মূলধনের উপর, আর অতিরিক্ত মূলধনের তারিখ থাকলে সুদ হবে, তারিখ না থাকলে সুদ হবে না। ঠিক একইভাবে উত্তোলনের সুদ নির্ণয় করতে হয় নগদ উত্তোলনের উপর, আর যদি পণ্য উত্তোলনের তারিখ থাকে তারিখ অনুযায়ী সুদ হবে, না থাকলে সুদ হবে না। এরপরে যাবতীয় খরচ, খরচ সমূহ যেমন অবচয়, অবলোপন, অনাদায়ী দেনা, তারপরে ঋণের সুদ, এই খরচগুলো বসবে। এরপরে বসবে এখানে যদি অন্যান্য আয় থাকে আয়গুলো বসবে। কি ক্লিয়ার? এখন হচ্ছে যদি অগ্রিম খরচ থাকে, অগ্রিম খরচ তো খরচের সাথে বাদ যায়, কিন্তু ওই খরচটা না থাকলে তো বিয়োগ করার কোনো উপায় নাই, তখন এই দিকে বসবে। ক্লিয়ার? আবার অগ্রিম আয় আয়ের সাথে বাদ যায়, যদি ওই আয়টা না থাকে তাহলে তো আর বিয়োগ করার উপায় নাই, তখন অগ্রিম আয়টা এদিকে বসবে। ক্লিয়ার? যদি বিয়োগ করা যায় তাহলে এদিকে বিয়োগ করে দিতে হবে, বিয়োগ করা না গেলে সেটা অপোজিট সাইডে বসবে। এই সব কিছু বসানোর পরে আমরা ক্রেডিট সাইড যোগ করব, যোগ করে এই যে এইগুলো যোগ করে যদি বাদ দেই, যেটা বাহির হবে এটা হচ্ছে নিট মুনাফা। আর যদি ব্যাপারটা এরকম হয় ডেবিট বড় হয়, ডেবিট বড় হয় তাহলে এইটা যোগ করে এইদিকে দিয়ে ব্যালেন্সটা তখন এইদিকে আসবে, এটা হচ্ছে নিট ক্ষতি। লাভও হতে পারে ক্ষতিও হতে পারে। ক্রেডিট সাইড বড় হলে ব্যালেন্সটা বের হবে ডেবিটে, তার মানে এটা ক্রেডিট উদ্বৃত্ত, আর সেটাকে আমরা বলবো নিট মুনাফা। আর যদি ডেবিট সাইড বড় হয় এইদিকে বের হবে, এটাকে বলবো আমরা ডেবিট উদ্বৃত্ত, এটা হচ্ছে নিট ক্ষতি। আর নিট মুনাফা হলে বৈষয়িক বিবরণীতে মূলধনের সাথে যোগ হবে, এবং হচ্ছে যদি ক্ষতি হয় বৈষয়িক বিবরণীতে মূলধনের সাথে বিয়োগ হবে। তাহলে এই হচ্ছে আমাদের তিনটা পার্ট। একটা হচ্ছে মূলধন নির্ণয় হিসাব, যেখানে দুইটা মূলধন নির্ণয় করতে হয়, কোনো কোনো অঙ্কে একটাও নির্ণয় করতে হবে না, কোনো অঙ্কে দুইটাই নির্ণয় করতে হবে, আর কোনো অঙ্কে একটা নির্ণয় করতে হবে। তো সেই অনুযায়ী আমরা মূলধন নির্ণয় করে এরপরে লাভ লোকসান, প্রারম্ভিক মূলধন এখানে, সমাপনী মূলধন এখানে, উত্তোলন ক্রেডিট দিকে, অতিরিক্ত মূলধন ডেবিট দিকে, মূলধনের সুদ ডেবিট, খরচগুলো যা আছে বসবে, অগ্রিম খরচ খরচের সাথে বাদ যাবে যদি সংশ্লিষ্ট খরচ না থাকে, অগ্রিম বাদ দেওয়ার মতো কোনো খরচ না থাকে তখন অগ্রিমটা ক্রেডিটে যাবে, অগ্রিম খরচ। আবার আয়ের সাথে যদি অগ্রিম আয় বাদ দেওয়ার উপায় না থাকে তখন অগ্রিম আয়টা ডেবিটে আসবে, বকেয়া খরচ ডেবিটে বসবে, বকেয়া আয় হচ্ছে ক্রেডিটে বসবে। ফাইনালি আমাদের কি করতে হয়, বৈষয়িক বিবরণী। এখন তোমরা যদি মনে করো যে এটাকে স্টেটমেন্ট ফরম্যাটে করবা, তখন এইটা যাবে উপরে, এটা উপরে হবে, এগুলো যোগ করে তারপরে এটা আসবে নিচে, অর্থাৎ এই যোগফলটা থেকে এই যোগফলটা বাদ যাবে।
Debit credit.
Clear? তাহলে আমরা যদি স্টেটমেন্ট ফর্মে করি লিখবো সমাপনী মূলধন যোগ উত্তোলন যোগ পণ্য উত্তোলন যোগ উত্তোলনের সুদ যোগ অন্যান্য আয়। ক্লিয়ার? এরপরে লিখবো বিয়োগ বা বাদ, প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন, মূলধনের সুদ, খরচ সমূহ। এই যে এইটার যোগফল, আগে এটার যোগফল নির্ণয় করব মোট, তারপর এটার যোগফল নির্ণয় করে বাদ দিয়ে যদি পজিটিভ ব্যালেন্স আসে এটা নিট লাভ, আর নেগেটিভ ব্যালেন্স আসলে এটা হচ্ছে নিট ক্ষতি। এবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে বৈষয়িক বিবরণীতে কি কি যাবে। বৈষয়িক বিবরণীতে বৈষয়িক বিবরণীতে হচ্ছে যাবতীয়, আমরা যদি এখানে সম্পদ ধরি, এখানে যদি আমরা সম্পদ ধরি আর এইদিকে যদি আমরা দায় ও মূলধন চিন্তা করি, তাহলে এটা হচ্ছে টাকা, চাইলে দুইটা টাকার ঘরও দেয়া যাবে, এটা হচ্ছে টাকা। এখানে সকল সমাপনী সম্পদ বসবে, তবে যদি কোনো সমন্বয় থাকে সমন্বয়টা কাজ হবে। এই শুরুতে যে মূলধন নির্ণয় হিসাব ছিল, এই মূলধন নির্ণয় হিসাব আর বৈষয়িক বিবরণীর পার্থক্য হচ্ছে মূলধন নির্ণয় হিসাবে কোনো সমন্বয় হবে না, কোনো সমন্বয়ের কাজ হবে না। সমন্বয় নির্ণয়ের পূর্বেই যে মূলধনটা নির্ণয় করব হবে সেটা হচ্ছে মূলধন, আর এখানে সমন্বয়ের কাজ হবে। সমাপনী সম্পদ থাকবে এবং যদি অবচয় থাকে, অবলোপন থাকে, আবার প্রাপ্য হিসাবের অনাদায়ী থাকে, এই অব এই এই সমন্বয়গুলো বাদ দিয়ে টাকাটা ফাইনাল ঘরে যাবে। অনুরূপভাবে দায় বসবে, যাবতীয় দায় বসবে। যদি কোনো সমন্বয় থাকে যোগ করা লাগলে যোগ করতে হবে, বিয়োগ করা লাগলে বিয়োগ করতে হবে। এরপরে মালিকানা সত্ত্ব নির্ণয় করে নিতে হবে। কিভাবে নির্ণয় করব? ফর্মুলাটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, মালিকানা সত্ত্ব নির্ণয়ের প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ অতিরিক্ত মূলধন, এর সাথে বাদ যাবে মোট উত্তোলন। অর্থাৎ আমরা যেটা আয় বিবরণ লাভ লোকসান বিবরণীতে করব, উত্তোলন যোগ নগদ উত্তোলন যোগ পণ্য উত্তোলন, যত উত্তোলন আছে সবগুলোর যোগফল, অথবা বাদ মোট উত্তোলন বাদ পণ্য উত্তোলন। মোট উত্তোলনে পণ্য উত্তোলন যদি আমরা অ্যাডজাস্ট না করি তাহলে আগে উত্তোলন বাদ দেবো, বাদ দেবো কি, তারপর পণ্য উত্তোলন। ক্লিয়ার? এর সাথে যোগ করব নিট মুনাফা। নিট মুনাফা ক্ষতি হলে কি করব আমরা? বাদ দেবো, প্লাস মাইনাস নিট মুনাফা অথবা নিট ক্ষতি। ফাইনালি এটাকে প্লাস মাইনাস করে এখানে দেব। দায়ের যোগফল এবং এটার যোগফল যত হবে, এখানে সম্পদ যতগুলো থাকবে সবগুলোর যোগফল ঠিক ততই হবে। যদি অঙ্ক মিলে যায় তাহলে অঙ্ক ঠিক আছে, না মিললে অঙ্ক ভুল হয়ে গেছে। আর যদি অঙ্কগুলোতে যেহেতু আমরা সৃজনশীল প্র্যাকটিস করব, ওরাই যদি নিট মুনাফা নির্ণয় করে দেয়, সেক্ষেত্রে তাদের নিট মুনাফাটা যদি অঙ্কের নিট মুনাফার সাথে না মিলে যায়, অর্থাৎ আমরা যদি করতাম অঙ্কটা, সাপোজ আমরা অঙ্কটা করলে নিট মুনাফা আসতো এক লাখ দশ হাজার, আর ওরা দিয়ে দিল নিট মুনাফা এক লাখ পঞ্চাশ হাজার, তখন কিন্তু নাও মিলতে পারে। বাট আমরা যদি পুরো অঙ্কটা করি তখন মাস্ট এটা মিলতে হবে। এটাকে আবার স্টেটমেন্ট ফরম্যাটেও করা যাবে। শুরুর দিকে সম্পদ দেবো, তারপর দায় ও মূলধন দেবো। জাস্ট লাইক অ্যাজ আমরা যে আর্থিক বিবরণীতে আর্থিক অবস্থার বিবরণীটা করে আসছি, যে শুরুতে সম্পদ তারপরে হচ্ছে দায় ও মূলধন, আমরা সেইভাবেও করতে পারবো। এই ছিল আজকের আলোচ্য বিষয়, যে এখানে কি করতে হয় এবং কোন পার্টে কোন উপাদানগুলো যায়, সেটা নিয়েই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।